আজকাল কী যে পাল্টা বায়না শিখেছে ও যখন তখন এসে বলবে ওর একটা আকাশ যায় আর আমিও বোকার মতো সব কাজ ফেলে ওর চোখের মাপের আকাশ খুঁজতে থাকি শুধু কি তাই তাতেও আবার ওর আপত্তি এটাতে বলে মেঘ ভর্তি তো ওটাতে এক খেয়ে আলো গধুলি আকাশ দেখলেই হো আবার লজ্জায় মরে যায় আমার হয়েছে চালা মেঘ থাকবে না রোদ থাকবে না এমন একটা আকাশ আমি কত থেকে খুঁজে আনব গোলাপ হবে অথচ কাটা হবে না রংটাও আবার লাল এমন আবার হয় নাকি একটা কথা আমি কিছুতেই বুঝতে পারি না ভালোবাসা বুকে এসে বসলেই মানুষ কেন পাখি হতে চায়